চল্লিশ টাকার প্রোডাক্ট নিয়ে আসছি, চেরি কাপড়ের, সব কুইন, আল্লাহ, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ, এগুলা কম্পিউটার কাজ করা থাকবে। এটা হচ্ছে গিয়া বডিটা, এটা আপনার ফ্রি সাইজের, এই দেখেন যত মোটা হোক পড়তে পারবে, এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, ছয় পিসের বান্ডেল থাকবে, একদম সেটিং মাল। এটা হচ্ছে গিয়ে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে কালার পাবেন পাঁচ সাতটা, নব্বই টাকা এই ড্রাম সাইজটা পাবেন। এই ভাইরাল ওয়ান পিস গুলো ওপেন শার্ট বোতামের মধ্যে চেরি কাপড়, কম্পিউটার কাজ, অনলাইন ভাইরাল দুশো টাকার এই টু পিস গুলো দিব, একশো করে টু পিস দিব। এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে প্লাস্টিক এমবোস করা, এই যে একটা চায়না লাইনের মধ্যে এটা পেয়ে যেরকম পাইপিং করা থাকবে এবং সালোয়ার আর বডি লেস করা থাকবে কিন্তু। লং ওয়েস্টার্ন ড্রেস এটা দিয়ে দিব মাত্র, এটা কিন্তু আনসেটিং ও পাবেন, সেটিং ও পাবেন। ফেব্রিক্স গুলো কিন্তু হাজার বারোশো বাইশশো টাকা দামের ফেব্রিক্স দিচ্ছি আমরা মাত্র একশো তিরিশ টাকা। এক্সপোর্ট কোয়ালিটির শার্ট, একবারে উন্নত মানের, রং কষে কিন্তু কথা বলতেই হবে না, একের সম্পূর্ণ স্টিচের মধ্যে। এই যে একশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর, হ্যাঁ অনেক পাতলা, এটা হচ্ছে অর্গেন্ডি বলের মধ্যে। বাচ্চাদের এই লিলেন, গরমের লিলেন শার্ট গুলো পেয়ে যাবেন মাত্র আশি টাকা।
তো।
তিন বছর থেকে বারো বছর পর্যন্ত। আমাদের আসা লোকেশন হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সদরঘাট নৌকা পার হয়ে একটা রিক্সা নিয়ে আসবেন, সাত পাখি ইসলামিক ব্যাংক, ইসলামিক পাশে নসিমন মার্কেটে দুই নাম্বার শোরুমটাই আমাদের। আপনাদের দেখাবো one piece, two piece, three piece, ladies গেঞ্জি, গেঞ্জি সেট এবং আপনার নেকাব, প্যান্ট শার্ট, পাঞ্জাবি, মানে একের ভেতরে সব ধরনের মাল পেয়ে যাবেন। মোটামুটি ছোটখাটো একটা দোকান সাজানোর মতো আইটেম আমার কাছে পেয়ে যাবেন মার্কেট প্রাইস থেকে অনেক কমে। চল্লিশ টাকার প্রোডাক্ট নিয়ে আসছি চেরি কাপড়ের। এইটা কিন্তু সবাই জানেন যে কুইন, রানী, এগুলা কম্পিউটারে কাজ করা থাকে। এখানে কিন্তু এলাস্টিক দেওয়া আছে, দেখেন এই সাইডে এলাস্টিক দেওয়া আছে। এটা কিন্তু একশো পঞ্চাশ টাকা করে হোলসেল পাইকারি বিক্রি করতো, আমি দিচ্ছি মাত্র চল্লিশ টাকায়। কারণ কি, আমি দোকান ছেড়ে দেয়, গুডাউন ছেড়ে দেয়, স্টক অনেক মাল জমা থাকে, এগুলো লটে কালেকশন করে এই জন্য মার্কেট প্রাইসে কমে দিতে পারি।
আচ্ছা আচ্ছা
এই চেরি কাপড়ের ইউনিক এই নেকআপটা দিয়ে দিব মাত্র চল্লিশ টাকা। এই দেখেন মাত্র চল্লিশ টাকা। ডিজাইন গুলো দেখেন, এই দেখেন ডিজাইন গুলো দেখেন, এখানে প্রত্যেকটা মালে দেখেন কম্পিউটারে ডিজাইন করা দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো দেখেন সব কুইন, আল্লাহ, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ, এগুলা কম্পিউটার কাজ করা থাকবে। এগুলা দিয়ে দিব মাত্র চল্লিশ টাকায়। চল্লিশ টাকা শুধু এইটাই না, এরকম কিন্তু যে দশ পিস করে বান্ডিল করা থাকবে ওয়ান বাই ওয়ান। গাউন সাইজের প্লেন বোরখা পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, প্রিন্টের এই বোরখাগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। দেখছেন চেরি কাপড়ের মধ্যে আপনি মেশিন কুচি। আর পাঁচশো পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন আপনার অনলাইন ভাইরাল এই বোরখাগুলা, যত মোটাই হোক না কেন ফ্রি সাইজের এই বোরখাগুলা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা। এখন নিয়ে আসছি গরমের আরাম ধামাকা অফার নিয়ে, মানে গেঞ্জি সেট, লেডিস টি শার্টের সেট নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
যারা সেট পরতে ভালোবাসেন, পছন্দ করেন, এখন তো গরমের সিজন, মেয়েরা কিন্তু পাগল হয়ে যায় গেঞ্জির জন্য।
রাইট রাইট,
এই দেখেন এটা হচ্ছে একদম ফ্রি সাইজ। এই দেখেন আমি আমার গায়ে ধরি কতটুকু লং দেখেন, এটা কিন্তু টু এক্সেল এর মধ্যে, এই দেখেন ডাবল এক্সেল, এই ডাবল এক্সেল এর মধ্যে এটা হচ্ছে গিয়া বডিটা, এটা হচ্ছে আপনার এই, এটা কিন্তু কলি দেওয়া আছে, দেখেন বস বসলে উঠতে বসতে যেমন ফেটে যায়, এটা ফাটবে না।
মানে ফাটার সম্ভাবনা নাই।
হ্যাঁ কলি দেওয়া আছে, এটা আপনার ফ্রি সাইজের। এই দেখেন যত মোটা হোক পড়তে পারবে। এই দেখেন লংটা, ঠিক আছে। এই টু পিস গুলা দিয়ে দেবো, গেঞ্জি লেডিস টি শার্টের সেট গুলা দিয়ে দেবো অনলি দুইশো দশ টাকায়।
এই দেখেন অনলি দুইশো দশ টাকায়।
মাত্র দুইশো দশ টাকা এই সেটগুলো পাচ্ছে।
জি, এটা কিন্তু একবারে এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, ছয় পিসের বান্ডেল থাকবে, একদম সেটিং মাল, একদম সেটিং মাল দিচ্ছি আপনার ইনটেক, ফুল ফ্রেশ ইনটেক মাল, একবারে সেটিং মাল দিচ্ছি আপনার দুইশো দশ টাকায়।
আচ্ছা আচ্ছা, ফুল ফ্রেশ ইনটেক মাল এটা।
এই দুইশো দশ টাকা এরকম সেটিং মাল পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এরকম এই দেখেন কালারে কালারে সেটিং মাল পেয়ে যাবেন মাত্র দুইশো দশ টাকায়। এই দেখেন সেট গুলো দেখছেন, এটা হলো স্লোটটা। আর সত্তর টাকা পাবেন ওয়ান পিস টি শার্টের one piece, lady T shirt one piece সত্তর টাকা। এই দেখেন সত্তর টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টি শার্ট ওয়ান পিস এটা না?
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে কালার পাবেন পাঁচ সাতটা, সাইজ পাবেন এম এল এক্সেল, ছোটদের পাবেন ছয় থেকে বারো বছর।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে চায়না লেডিস গেঞ্জি। আর কটনের মধ্যে গার্মেন্টস ফেব্রিক্স যেটা চাচ্ছেন এটা পেয়ে যাবেন একবারে লং সাইজটা, যেটা আপনার ড্রাম সাইজ বলে five X L, two X L, three X L, এগুলো পেয়ে যাবেন অনলি সত্তর টাকা এবং আশি টাকা এবং নব্বই টাকা এই ড্রাম সাইজটা পাবেন। এই দেখেন এই সাইজটা কিন্তু পাবেন নব্বই টাকা।
মানে একদম বিগ সাইজটা হচ্ছে নব্বই টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে নব্বই টাকা। যারা বিজনেস করেন, এই লেডিস টি শার্ট দিয়ে বিজনেস করেন, এই কোনটা কোন রেট আপনারা কিন্তু অবশ্যই জানেন।
আচ্ছা আচ্ছা,
এটা দিব মাত্র নব্বই টাকা। আর এই ওয়ান পিস গুলো দিব আপনার মাত্র দুইশো টাকায়, একবারে ফ্রি সাইজের ওয়ান পিস।
মাত্র দুইশো টাকা ওয়ান পিস,
জি, এই ভাইরাল ওয়ান পিস গুলো দিব, কাপড়টা কিন্তু অনেক উন্নত মানের, কটনের মধ্যে গ্যাপ দেখেন অনেক সুন্দর এগুলো।
বিশাল বড় সাইজ।
হ্যাঁ, এগুলো দিব মাত্র দুইশো টাকায়।
আচ্ছা
এই দেখেন দুইশো টাকা কিন্তু অনেক অনেক কালেকশন আছে। এগুলো নিতে হলে আমার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। কিন্তু কিন্তু যারা আসতে না পারবেন, এটা কিন্তু আবার কুর্তি ওপেন শার্ট বোতামের মধ্যে চেরি কাপড়, কম্পিউটার কাজ, সিকোয়েন্সের কাজ, ওপেন শার্ট বোতাম এবং হাতে শোল্ডার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আপনি পাঁচ ছয়টা কালার পেয়ে যাবেন। এই টপসটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, এরকম পলি করা থাকবে, কালার আছে পাঁচ সাতটা।
ওকে,
হ্যাঁ, এখন দুশো টাকার টু পিস দেখাবো। এই দেখেন দুশো টাকা টু পিস, অনলাইন ভাইরাল দুশো টাকার এই টু পিস গুলো দিব মাত্র দুশো টাকা টু পিস। এবং আমার কাছে চারশো পঞ্চাশ টাকা এই ব্যাগ সহকারে টু পিস দিব। এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে প্লাস্টিক এমবোস করা, এই দেখেন অনেক সুন্দর, এটা অরিজিনাল চায়না লিলেন। হ্যাঁ, এটা ব্যাগ সহকারে নিলে আপনার চারশো পঞ্চাশ টাকা পড়বে, আর ব্যাগ ছাড়া নিলে আপনার চারশো টাকা পড়বে।
অসম্ভব সুন্দর এটা।
এখানে দেখেন আকর্ষণীয় একটা ব্যাগ, এই দেখেন এটা, হ্যাঁ এটা কলেজে ভার্সিটি মেয়েরা অনেক পছন্দ করে।
আচ্ছা, ব্যাগটা যদি দেখিয়ে দেন আর কি আমাদেরকে। বাহ, অসম্ভব সুন্দর ব্যাগটা। ব্যাগটার দামই তো মনে হয় চারশো টাকা আছে নাকি? হ্যাঁ,
এটা পেয়ে যাবেন মাত্র চারশো টাকা। এটার মধ্যে কালার আছে চারটা।
আচ্ছা,
আর এই যে একটা চায়না লিলেনের মধ্যে এটা পেয়ে যাবেন মাত্র চারশো টাকা টু পিস, ঠিক আছে? এটা পাবেন মাত্র চারশো টাকা টু পিস এবং চারশো টাকা থ্রি পিসও পাবেন। আমি যেটা পরেছি যেটার কালার, ঠিক আছে?
ওকে,
এটা হচ্ছে আপনার জর্জেটের ওড়না পাবেন, পাইপিং করা থাকবে, এরকম পাইপিং করা থাকবে এবং সালোয়ার আর বডি হ্যাঁ লেস করা থাকবে, কিন্তু এই যে হাতে লেস করা আছে, হ্যাঁ লেস করা আছে।
হাতে লেস করা থাকবে। হ্যাঁ,
এটা মাত্র রেডি থ্রি পিস পাবেন মাত্র চারশো টাকায়, ready three piece চারশো টাকায়।
চারশো টাকা ready three piece.
আমি আরেকটা দেখা দেই, এটা হচ্ছে গিয়ে আপনার এই ওয়েস্টার্ন ড্রেসের মধ্যে লং ওয়েস্টার্ন ড্রেস, এটা দিয়ে দিব মাত্র তিনশো টাকা। এই দেখেন, দেখছেন, এটা দিয়ে দিব মাত্র তিনশো টাকায়। এই তিনশো টাকার মধ্যে কিন্তু অনেকগুলা টপ, শর্ট, লং সবই পাবেন, এগুলো মাত্র তিনশো টাকায়। এই দেখেন এটা হচ্ছে সেমি লং, এটাও পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা। তিনশো টাকার কালেকশন গুলা কিছু ধারণা দেওয়া দেখাই, সব দেখা তো সম্ভব না,
জাস্ট আমরা একটু ধারণা দেওয়ার জন্য আর স্যাম্পল দেখাচ্ছি।
কিছু দেখায়, হ্যাঁ এটা কিন্তু আনসেটিং ও পাবেন, সেটিং ও পাবেন মাত্র তিনশো টাকার মধ্যে।
ওকে,
মাত্র তিনশো টাকার মধ্যে ওয়েস্টার্ন এই ওয়ান পিস গুলো পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা। আমাদের কাছে শুধু এই মেয়েদেরটা না, ছেলেদের আইটেমও আছে, প্যান্ট, শার্ট এবং পাঞ্জাবি, সেটাও আমি দেখাই দেই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এই প্যান্ট গুলো হচ্ছে কি আপনার একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা জিন্স প্যান্ট, কি বলেন আপু?
জি জিন্স প্যান্ট দিচ্ছি একশো তিরিশ টাকায়। এটা যারা ফুডে, মেলা মাহফিলে, বাসায় এবং কি শোরুমে বিক্রি করতে পারবেন একশো তিরিশ টাকা নিয়ে জোড়া পাঁচশো, এক পিস তিনশো ফুটে। আর দোকানে বিক্রি করতে পারেন পাঁচ থেকে সাতশো টাকা।
আচ্ছা,
ফেব্রিক্স গুলো কিন্তু হাজার বারোশো বাইশশো টাকা দামে ফেব্রিক্স দিচ্ছি আমরা মাত্র একশো তিরিশ টাকায়। কারণ কি জানেন, সাইজ সেটিং কালার ভাঙা, এর জন্য আমরা এই রেটে দিতে পারছি। দেখেন ডিজাইন আর কোয়ালিটির উপরে চলে। এই কালার গুলো কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে, আমাদের ওয়াশের কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আপনি গ্যারান্টি
কোনো কারণে রং কষ উঠে গেলে চেঞ্জ করে দিবেন কিনা?
অবশ্যই টাকা একবার রিটার্ন দিয়ে দেবো, রং কষের একটা পাকা গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন লং দেখেন, সাইজ দেখেন, কালার দেখেন, এগুলো পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকা। এক সাতাইশ থেকে আটত্রিশ।
সাইজ থাকবে কি পর্যন্ত?
যারা এই প্যান্টগুলো নেবেন সর্বনিম্ন পঞ্চাশ পিস নিতে পারবেন, এর কমে দিতে আমরা কিন্তু দিতে পারবো না, এরকম পাইকারি, এর জন্য আমরা এই রেটটা দিতে পারছি।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ হোলসেল বিক্রি করেছেন আপনারা।
হ্যাঁ সম্পূর্ণ। এই দেখেন অনেক সুন্দর সুন্দর এই ডিজাইন গুলো পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকায়।
আচ্ছা, একটা জিনিস জানি, যদি অনেকে আছে যে ফ্রেন্ড সার্কেলরা মিলে মোটামুটি পনেরো বিশ পিস বা দশ পিস নিতে, সেক্ষেত্রে কি সম্ভব কিনা? সেটা
ঠিক আছে, আপনার ভিডিওর জন্য দিলাম দশ পিস দিলাম, বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজন মিলে যদি দশ পিস নিতে চান কিন্তু দুশো পঞ্চাশ টাকা নিতে হবে।
সম্ভব সেটা? আচ্ছা,
দুশো পঞ্চাশ টাকায় জিন্স কাপড়ের এই উন্নত মানের জিন্স কাপড় নেয়, কিন্তু আপনার অনুরোধে আমি দিতে পারবো, কিন্তু দুশো পঞ্চাশ করে পড়বে, দশ পিস পঁচিশশো টাকা।
মানে দশ পিস যদি কেউ ফ্রেন্ড সার্কেল নিতে চান ভিউয়ার্স আপনারা, আপনারা চাইলে নিতে পারেন, কিন্তু দুশো পঞ্চাশ টাকা রেট পড়বে এটা।
হ্যাঁ হ্যাঁ দশ পিস পঁচিশশো টাকা, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে যাবে। এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে আপনার এক্সপোর্ট কোয়ালিটির শার্ট, একবারে উন্নত মানের, রং কষে কিন্তু কথা বলতেই হবে না, একের সম্পূর্ণ স্টিচের মধ্যে এগুলো পেয়ে যাবেন আপনি একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
একশো পঞ্চাশ টাকা এই শার্টটা আপনার লট ঢুকছে মাত্র সাড়ে পাঁচশো পিস।
সাড়ে পাঁচশো পিস,
যারা হ্যাঁ যারা নেবেন দ্রুত কালেকশন করেন। এগুলো হচ্ছে কি আপনি হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ টাকা।
সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি এটা।
হ্যাঁ এই যে একশো পঞ্চাশ টাকা, দেখছেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
বাহ,
আমি ছেলে হইতাম প্রত্যেক দিন একটা করে পরতাম।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন অনেক সুন্দর।
ওকে, চমৎকার এই কালেকশন গুলো পাচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা এক্সপোর্ট কোয়ালিটি শার্ট এগুলা।
হ্যাঁ এই দেখেন এখানে সামনেও প্রিন্ট করা আছে, পেছনেও প্রিন্ট করা আছে, অনেক সুন্দর। এটা কিন্তু একটা ফুল স্টিচের মধ্যে পাবেন, এই দেখেন ফুল স্টিচের মধ্যে, ঠিক আছে।
ওকে,
এগুলো তাই এর সাথে কিন্তু আমার সাথে পাঞ্জাবিও আছে। হ্যাঁ যারা ছেলেদের আইটেম নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আছে, আর যারা ছেলে মেয়ে উভয় দুইটা নেন নিতে পারবেন, সমস্যা নাই।
পাঞ্জাবের কালেকশন,
এই দেখেন অনেক সুন্দর, হ্যাঁ অনেক পাতলা, এটা হচ্ছে অর্গেন্ডি বলের মধ্যে, এটা পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা। স্টেপের মধ্যে কটন, একদম ফুল কটনের মধ্যে স্টেপ, এটাও পেয়ে যাবেন মাত্র দুইশো টাকায়। দেখেন অনেক সুন্দর।
বাহ,
এই যে বাচ্চাদের এই লিলেন, গরমের লিলেন শার্ট গুলো পেয়ে যাবেন মাত্র আশি টাকায়। দেখেন কালারে কালারে পাঁচটা ছয়টা কালার আছে, ডিজাইন আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র আশি টাকা। এবং ছেলের বাচ্চাদের আপনার প্যান্টও পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা বাচ্চা প্যান্ট।
বাচ্চাদের, হ্যাঁ একশো বিশ টাকা বাচ্চাদের প্যান্ট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এটা কত বছর থেকে কত বছর পর্যন্ত?
এই দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা। এটা তিন বছর থেকে বারো বছর পর্যন্ত পেয়ে যাবেন একশো বিশ টাকায়। ইনটেক মালের লট থেকে শুরু করে আপনার বাচ্চাদের product three piece, one piece, two piece, three piece, ladies গেঞ্জি, গেঞ্জি সেট, এই ওয়ান পিস গুলো পেয়ে যাবেন মাত্র মার্কেট প্রাইস থেকে চ্যালেঞ্জি প্রাইসে পেয়ে যাবেন অনেক অনেক কমে। যারা বিজনেস শুরু করতে চান বা করতেছেন তারাও নিয়ে কিন্তু লাভ লাভ এবং দেখুন দেখুন লাভে ব্যবসাটা করতে পারবেন। যারা বেকার আছেন, চাকরি করেন, তারাও এগুলো বেকারত্ব দূর করে চাকরি বন্ধ করে এই ব্যবসাটা শুরু করেন, ইনশাল্লাহ ব্যবসায় জয়ী হইতে পারবেন।